ফালাইবে কই যাইয়া, আজরাইল আসিয়া যেদিন বান্দিবে কষিয়া রে জগৎ
স্বামীর ঘরে যাইতে হবে, মানুষ জগৎ স্বামীর ঘরে যাইতে হবে।
আইসো একা যাইবা একা, বাব দিলে দিলে কার লাগিয়া সাজাইছো তোমরা ইটের বাড়ি ঘর, ওই কিছুই তো সঙ্গে যাবে না, সবে হবে।
কিছুই তো সঙ্গে যাবে না, তুমি মরিয়া গেলে জগৎ স্বামীর ঘরে যাইতে হবে। একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে।
এই ঘরের পাশে মরাল বাস তোমার, সেও তো সুন্দর ভাই, থাকতে লাগে ঘরের কাজে মইলেও সঙ্গে যায়। মুসলমান ভাই মইরা গেলে পায়রা দেয় গো মাটি, হিন্দু ভাই মরিয়া গো গেলে দিবে গঙ্গার বাড়ি। স্ত্রী পুত্র আত্মীয় স্বজন কেউ নাই আপন হবে,
হ্যাঁ,
ওরে শুধু কালি হাতে তোমার গো চলে যেতে হবে। এই দুনিয়ায় এসে তুমি কিসের জন্য তোরাই বড়াই করো, কিছু তো সঙ্গে যাবে না, তুমি একবার চিন্তা করো। তোমার আদরের স্ত্রী আদরের সন্তান বন্ধু বান্ধব কেউ না সঙ্গে যাবে, আইসো ল্যাংটা যাইবা ল্যাংটা, ওরে ভাবো দিলে দিলে। আমি অদম সুজন বয়াতি বলে যায় আসরে, কে কইর না তোরাই বড়াই তাকিতে সংসারে রে জগৎ।
জগৎ স্বামীর ঘরে যাইতে হবে, একদিন জগৎ স্বামীর ঘরে যাইতে হবে।
মানুষ পালাইবা কই যাইয়া রে মানুষ পলাইবা কই যাইয়া, আজরাইল আসিয়া যেদিন। গাজী সবার কালু সাপ হাঁটতে হাঁটতে করিল গমন, কত ছাড়াই নদী নালা অকলি বৃন্দাবন।
বাহ,
মার
আহারে,
মারিস না।
যখন গাজী সাহেব মার কাছ থেকে রাত্র নিশাকালে চুরের মতো যখন পালিয়ে গিয়েছিল, কালু সাহেব আর গাজী সাহেব সুন্দরবনে যখন গিয়ে বসলো, কয় সাল কাটাছিল রে বাবা?
7 সাল।
মানে 7 বৎসর। 7 বৎসর কাটানোর পরে হঠাৎ করে কালু সাহেব বলতেছে, ওরে ভাই গাজী,
হ্যাঁ ভাই,
আমরা যে হজ, জাকাত, নামাজ, রোজা কত কিছু করতেছি, কিন্তু আল্লাহর দরবারে যে কবুল হইতেছে না, এটা কারণটা কি?
কারণ কি?
কালু সাহেব ধ্যান করে বলতেছে, ভাই তুমি যে রাত্র নিশাকালে মাকে ঘুমের ঘরে ফেলে দিয়ে চলে এসেছিলে, তুমি কি মার কাছ থেকে বিদায় আনছিলে?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, না ভাই আনছি না,
মার কাছ থেকে বিদায় আনো নাই?
না না
কুশিমনে যতদিন পর্যন্ত মাতা পিতার কাছ থেকে বিদায় না আনতে পারছো, ততদিন আল্লাহর দরবারে আমাদের ফকরালি যত জিকিরি করি, নামাজ পড়ি, রোজা রাখি, কবুল হবে না আল্লাহর দরবারে।
ভাই, এখন আমার কি করা?
ভাই তোমার এখন এই মুহূর্তে ছদ্মবেশে তোমার যাইতে হবে মার কাছে। মার কাছ থেকে তুমি যদি হাসি মুখে তুমি মার কাছ থেকে ভিক্ষা বিদায় আনতে পারো, তাহলে যে আল্লাহর দরবারে তোমার আমার নামাজ কবুল হবে।
তাই?
হ্যাঁ, মাতা পিতা গড়ে তোয়া যদি কোনো সন্তান হজে যায়, মক্কায় যায়, মদিনায় যায়, স্পষ্ট দলিলে লেখা আছে সেই সন্তানের কোনো লাভ হবে না।
অত না।
তার কাবা এবং মদিনা কিন্তু তার মার মানে তার ঘরে, আগে তাদেরকে সাধন করতে হবে, এরপর হলো তার জন্য বাস, এছাড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ।
গাজী সাহেব যখন জামা দিয়েছিল, সেই জামা পরে সদ্য বেশ ধরে একটা কুইরার ফকির যখন হইছে, হয়ে স্বর্ণে ভরে উড়া দিয়েছে, মিনিটের মাধ্যমে চলে গেছে কোথায়? ওই যে বৈরাটনগরে। বৈরাটনগরে গিয়ে একটা জিগির ছাড়ছে কি বেশে?
ইল্লাল্লাহ টান মাইরা সান্দাটার উপরে তুললা।
মাই বলতেছে, দাসী অনেকদিন পরে শুনি কিংবা না শুনি, আজকে শোনা যায়
হ্যাঁ, হোসিমের দেখালি মেরির বেমরানি
মানে একটা কোকিলার বাণী।
কোকেলার মানে।
কিন্তু মায়ে বলতেছে, রে দাসী, হয়তো বুধ আমার শাহগাজী আমার ঘরের দুয়ারে এসেছে। সন্তান যতই বুড়া হোক না কেন, যতই কণ্ঠ পাল্টাক না কেন, মার কানে সন্তানের আওয়াজটা কিন্তু আগে থাকতেই বাসে।
বাসে।
আওয়াজ হয়েছে যেমন তার উরজাত সন্তান এসেছে।
হ্যাঁ
বলতেছে, দাসী তুই ফকির বেটারে ভিক্ষা দিয়া বিদায় করিয়া।
যে ঠিক আছে, আপনার আদেশ পায়ার মুহূর্তে চলে যায়।
আদেশ পাইছে, ভিক্ষা ডালা হাতে নিয়েছে, কিন্তু দাসী বান্দির হাতের ভিক্ষা নিল না। বলতেছে, শুন দাসী, নিজে মা আইসা যদি আমাকে ভিক্ষা দেয় তাহলে আমি নিজ হাতে পাইব, আর নাহলে বাপজির আসলে বাইর বাড়ির মহলে আমি
ওই হ্যাঁ, ওই মরিস কিনা কই যা,
মরিস কিনা না, মানে মরিও না,
মরিস না আন্দর বাড়িত বান্দর কই, খবর কই।
মানে খবর কই
ও রানীমা, ওই ফকির যা আমার হাতের ভিক্ষা না না না।
বলো, তোমার হাতের ভিক্ষা নাই না? এ দাসী, এই ফকির বেটা হয়তো অন্য অন্য বাড়িতে যায়, বেশি বেশি করে ভিক্ষা পায়।
হ্যাঁ
মা শরীয়তের বিবি ভিক্ষা ডালা হাতে নিয়েছে, 5টি স্বর্ণের মোহর নিয়েছে। আগের যুগ দেখতাম আমরা উস্তাদরা করতে কি যেরকমই পারে অল্প স্বর্ণ অল্প রূপা দুইটা ফদ আন্না দেওয়ান লাগবে আগে দিত।
হ্যাঁ
আর অন্য যদি স্বর্ণ রূপার কথা কোন যায় টেংরি গারলে দৌড়ন লাগবে।
হ্যাঁ, তোরণ লাগবো নেট না।
আগে স্বর্ণরূপা দান করত। এখন মা ভিক্ষা ডালা হাতে নিয়ে যখন গিয়েছে, হঠাৎ করে মানে মনে মনে মনস্তব করতেছে যে আজকে ফকির বেটাকে সালাম করিয়া মার পুরাঙ্গটাকে শীতল করব। গাজী সব ছিল না অজ্ঞান অজ্ঞান ধ্যান করে চায়, তার মা নিজে আসতেছে, তাকে সালাম করবে, নজরে দেখতে পায়।
হ্যাঁ, বাবা
বলতেছে, আল্লাহ গো,
আল্লাহ।
আমার মা যদি এসে আমাকে সালাম করে তাহলে যে আমি পাপী হয়ে যাব দুনিয়ার বুকে। আল্লাহ তুমি আমাকে এই তৌফিক দান করো যেন আমার মা আমাকে সালাম করার আগে আমার মাকে যেন আমি সালাম করতে পারি। যখন এক গেট, দুই গেট, তিন গেট গিয়েছে, গাজী সাহেবকে
মা মা গো সালাম রাঙ্গা চরণে।
আশীর্বাদ করলাম তোমাকে বাবা, কিন্তু তুমি যে আমাকে আঁকাতে সালাম করলে এটা কারণ?
আমি কত জায়গায় যাই ঘুরি টাই টাই, কিন্তু আমার মার মতো কাউকে দেখি নাই। আজকে মার মতো দেখেছি, তাই আমি সালাম ভক্তি করেছি মা।
বাবারে ঠিক বলেছ, আজকে মায়ের মতো দেখেছো, মায়ের মতো দেখেছো।
আল্লাহ,
তাই তুমি সালাম করেছ, কিন্তু বাবা এই নাও তোমার ভিক্ষা।
আমি তো ভিক্ষার ফকির নয়, আমার হাত নাই পাও নাই, সঙ্গে কিন্তু জুলতানি নাই, তবে মা ভিক্ষা নিতে পারি।
তাহলে
আপনার পরনে যে শাড়ি আছে, এই শাড়ির আঁচল কাটিয়া চারটা কোণায় একাত্রিত করিয়া একটা দুলতানি তৈরি করিয়া সেই দুলতানিতে ভিক্ষা ঢেলে দিয়া পুত্র বলে যদি টান্ডা খুলে নেন তবে আল্লাহর কাছে দোয়া করব।
আচ্ছা, মাই বলতেছে হ্যাঁ, অতীতকে দিও বা তিরাশিকে পানি, লেঙ্গটকে বস্ত্রদান বেহেস্তে নিশান।
হ্যাঁ, সেটাই বেহেশতের নিশানি।
মা অন্দর মহলে গিয়েছে, গিয়া শাড়ি আঞ্চলটা টান্দা সিরিয়া চারটা কোনায় একত্রিত করিয়া একটা জুলতানি বানায়া শাহগাজীকে উড়াতে বসাইল।
হ্যাঁ হ্যাঁ
বসাইয়া জুলতানি কাঁধে ঝুলাইয়া দিল। গাজী সাহেব বলতেছে, মা গো, আমি অনেকদিন যাবৎ ক্ষুধার্ত, আমাকে চারটে ভাত যদি আপনি দিতেন। মায় বলে, তুমি এখানে বসো। মা অন্দর মহলে গিয়েছে, গিয়া গাজী সাহেব যে তালটা মাঝে ভাত খাইতেন সে তালটা মাঝে করে চারটা ভাত নিয়ে আসলো। যে গ্লাসটাতে পানি খাইতেন সে গ্লাসটাতে পানি নিয়ে আসলো। উড়াতে বসাইয়া মা নিজে আপন সন্তান মনে করিয়া কাওয়াইতাছে কাওয়াইতাছে, আর তিতনালের চোখের পানি ছাড়তাছে।
হ্যাঁ,
ফকিরের মুখ পান যখন চেয়ে আছে, ফকিরে বলতেছে, মাই বলতেছে, বাবা রে, তোমরা তো আকলে আউলিয়া ধ্যানে ফকির,
যে হ দেয়ানে মা ফকির।
কিন্তু তোমরা কি বলতে পারো আমার দুটি সন্তান ছিল,
ও আল্লাহ,
নাম ছিল গাজী আর কালু, আমাকে ঘুমের ঘরে ফেলে দিয়ে চুরের মতো কোথায় গিয়াছে, তোমরা কি বলতে পারো?
ও
গাজী সাহেব বলতেছে, মা
আকাশ ভেঙে পড়েছে আমার মস্তকে, এখন যদি আমি মার সঙ্গে মিথ্যা কথা বলি আল্লাহ লিখবে পাপ, আর সারা জীবন তবে সাখরও পাবো না মাপ।
আপনার,
ইনশাল্লাহ মাশাল্লাহ বলতে পারবো আপনার গাদি আর কালুর কথা।
তাহলে বলো।
আপনার ছেলে কালু সাহেব একটা ময়দান মাঠে বসা, আর আপনার ছেলে গাজী আপনি মা ভিক্ষা দিতেছেন, আর গাজী সাহেব জুলতা নিতে তৈতাছে।
আচ্ছা, মাই মনে মনে বলতেছে, হায়রে ফকির, তুমি মিথ্যা কথা কইবার জায়গা পাইলা না।
ও
মা বিসমিল্লাহ বলে যখন ভিক্ষা দিয়েছে আর বলতেছে, যা আমি আজকে এই দোয়া করে দিলাম,
ও আল্লাহ,
বাবারে, তুমি যেখানে যাইবা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মেতর মুর্শিদ দাই সারা জাতের নাই কোনো ভেদাভেদ, সবাই বিসমিল্লাহ বলে তোমার জুলনাতে সবাই ভিক্ষা দান করবে।
হ্যাঁ মামা, এই দোয়াই করবেন।
এই দোয়াটুকু যখন করে দিয়েছে, আর গাজী শাহ মার পায়ে সালাম দিয়ে কিছুক্ষণ দূরে যখন গিয়েছে, হঠাৎ করে বলতেছে, আমার মাকে যদি আমার রূপটা দেখায় না যায় তাহলে মা কি করে বুঝবে যে আমি ছদ্মবেশে এসে আমি ভিক্ষা নিয়ে যাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
আবার বলতেছে, হে জামা, আমি যেরকম ছিলাম তুমি আমাকে সেরকমই করে দাও। যখন আবার সাহেব গাজী রূপটা ধারণ করেছে, যখন মা পিছন দিকে চায় দেখে যে তার উড়জাত সন্তান জীবনের লাগিয়া জীবনের লাগিয়া
আল্লাহ
সাইরা যাইতাছে মায়ারে, আর ফিরে আইতো না। মা চিৎকাদা ভূমিতে পড়িয়া পুত্র শিবি হইয়া কাঁদতাছে, যাইও না যাইও না রে গাজী, গাজী আমারে ছাড়িয়া যাইও না।
বাবা যাইও না সাথী।
ওরে অবাগিনী
হ্যাঁ
মায়ে ডাকি, ওরে পুত্র এসো আমার কুলে গো গাজী।
বাবা যাইও না সাথী, যাইও না বাগি গো পুত্র। বাবা যাইও না সাথী।
হায়রে বিদেশে বিবাকে কারো যদি পুত্র মহারাজা গো বিধি, পুত্র
হ্যাঁ পুত্র মারা যায়।
আবার পাড়া পড়শি জানবার আগে জানে দেখো আমার দুঃখী মায়ে গো।
বাবা বাবা যাইও না সারিয়া, যাইও না বাগি গো পুত্র। বাবা যাইও না সারিয়া।
আরে 10 মাস 10 দিন রে বাবা আমি রাখছিলাম উদরে রে গাজী, রাখছিলাম।
হ্যাঁ
ওরে কত কষ্ট করছি আমি ওরে বাবা তোমারই কারণে রে।
বাবা বাবা যাইও না সারিয়া, যাইও না বাগি গো বাবা যাইও না সারিয়া।
এই বেশে গাজী সাপ দেখো
হ্যাঁ
যায় ধীরে ধীরে, অবাগিনী মায়ে পিছন দিয়া ডাকতে আসে তারে। যখন বাইরে গাজী সব গেল যে চলিয়া,
হ্যাঁ
অবাগিনী মায়ে ডাকে বাবা আসো না ফিরিয়া। ওরে জন্মের মতো বিদায় নিয়া তারা করিল গমন, আর জীবনে দেখা হবে না গো মা বলিলাম তখন। বিষয়টা হলো এই গাজী কালুর মাধ্যমে কটা কথা বললাম।
হয়ে লাগে অনেক ওনারা বোঝাও জানা
ওরে কোথায় আছো বাড়িওয়ালা তুমি, মন করবা না কালা, আল্লাহর হস্তে আজি হতে আদায় হলো তোমার মানসিকের পালা।
ছাগলের বাদ বানাচ্ছি।
কোথায় আছো ঘরে কর্মস্থানে এসে কর রাও, তোমার ঘাটে বান্দা গো বড়া গরে তুল। ওরে জ্ঞানীয় করিয়া সিন্নি বাবা মানত করছিল, আজি হতে তোমার গোমানত বাবা লইয় কবুল করে। তবে যাক।